বলিউডের নায়ক সাকিব খান। না না না, ও হচ্ছে চলচ্চিত্রের একজন নায়ক, আর হচ্ছে ও হচ্ছে টিকটকের বলিউডের একজন সুপারস্টার কিং খানের মতো আমি মনে করি বর্তমানে এখন রাজা। সে ওই একটা টিকটকের একজন বিনোদনের ধরতে গেলে সেলিব্রিটি। তাই আর এইসব মানুষকে আপনারা কখনো প্রশ্ন দিবেন না, কারণ এরা হচ্ছে আগে চড়ে মানুষকে গিল্লা গাওয়া, মানুষের কাছে কানা পয়সা করা, এগুলি হলো কুকার্য খারাপ। এদের কাছ থেকে দূরে থাকবেন, আর এদের কাছ থেকে কোনোদিন মনে করেন কাছেও যাবেন না। এরা হচ্ছে মানুষের ভালো চায় না, সেজন্য মানুষের এখন ও কি করলো না করলো সেটা আমার পাপটা নিয়ে আমি নিজে পাপের বোঝা হতে চাই না, ঠিক আছে? আমি চাবো আমি কিভাবে আমি নিজে ভালোভাবে চলবো সেদিকটা দেখবো। ওই কে কি করলো, মামুন লাইলার সাথে কি হলো না হলো, এগুলো দেখার কোনো আমাদের কোনো আসে যায় না। আমাদেরটা আমাদের চিন্তা করতে হবে। এখন তার গুণগান গায়ে তার পাপ নিয়ে কি আমাদের কান্দে বোঝে নেবো? এমনি তো আমরা পাপ করছি। তাই বিনোদনের সামান্য তো বিনোদন আনন্দ দেওয়ার জন্য। আর ও হচ্ছে সবাইকে মনে করেন চলচ্চিত্রের সবাইকে আনন্দ, হয়তো তারা আবেগে বলেছে, তারা হয়তো মনে হয়তো তাদের কিছু ভালো লাগছে তাকে, এই জন্য তাকে বলছে। আমার কাছে সবাই হচ্ছে আমার কাছে এক সমান। একজন টিকটকারে হিসাবে যতটুকু সে আনন্দ দিতে পারে সবাইকে, তেমন নায়ক হিসাবে, চলচ্চিত্র হিসাবে, নায়ক হিসাবে, বলিউডের নায়ক হিসাবে, বলিউডের নায়ক সাকিব খান,
হ্যাঁ, শাকিব খান তো ঢালিউডের নায়ক।
ঢালিউডের, হ্যাঁ হ্যাঁ সরি সরি। আর বর্তমানে এখন যে টিকটকের নায়ক হতে হচ্ছে বর্তমানে আমাদের ইয়ং বয় ইয়ং লেডি জেন্টসের মধ্যে মামুন হচ্ছে। দেখি এটা একটা হেয়ার স্টাইল মানুষের, এটা যার যার একটা স্টাইল, যার যার চোখের একটা স্টাইল, মনের একটা স্টাইল, তাই না? আমি তো মনে করছি যেহেতু ওর ভাল লাগছে ও করছে, এখন আপনি ভালো লাগলে আপনিও করবেন, আমি ভালো লাগলে আমি করবো, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
হ্যাঁ,
টিকটক এবং অভিনেতার ভিতরে পার্থক্যটা কি বুঝেন?
অভিনেতা তো হচ্ছে আপনার গিয়ে সারা জাগানো, মানুষের মা জনগণের মন জয়, মন জয় জয় করানো। আর টিকটক হচ্ছে বিনোদন, টিকটক হচ্ছে ক্ষণিকের একটা আনন্দ, বললে করলাম না করলে নাই, সেটা নিজের মনে আনন্দ, সেটা আমাকে কেউ জোর করে করাবে না। আমি যদি ভালো লাগে আমি করবো, না ভালো লাগে করবো না, যার যেটা মনের একটা জোর, এর একটা অবদান। কিন্তু আর চলচ্চিত্র নায়ক হচ্ছে আপনি যদি আপনি ওই নায়কটাকে পছন্দ করেন তাহলে আপনি ওই নায়ক আপনার কাছে আবার একটা নতুন মুখ নিয়ে আসবে, তার নতুন একটা ছবি নিয়ে আপনার কাছে আবার নতুন করে আপনাকে দেখাবে। এইটি হচ্ছে মনে করেন।
শাকিব খান যিনি কিনা ওয়ার্ল্ড ওয়াইড সফল, ওয়ার্ল্ড ওয়াইড তার সুনাম কুড়াচ্ছে, এবং সেই জায়গাতে তাকে তার সঙ্গে আসলে কম্পেয়ার করলেন মামুনকে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানা।
হ্যাঁ, মানে ও তো টিকটকের বলছি, আর ও হচ্ছে যে আপনার চলচ্চিত্রের মানে জন জনগণের একটা ভালো একটা মনে করেন বর্তমান এখন যুগের নায়ক। আমাদের তো আর কোনো নায়ক দেখছি না, ওকে ছাড়া আমি আর কাউকে পছন্দ করি না। সাকিব এক নম্বর, এক নম্বরই থাকবে, যদিও সে এখন বর্তমান আছে। আমি সাকিবের প্রশংসা অবশ্যই করবো, সে একজন নায়ক হিসাবে বর্তমান সাকিবের টপ আছে এখন।
সাকিব সাকিব ভাইয়ের পরে তো আপনার অনেক নায়ক আছে, সবার কাজ কি আপনি দেখেন? সাকিব ভাই তো আছেই নাম্বার ওয়ান।
হ্যাঁ দেখেছি দেখছি, কিন্তু কিন্তু আসলে রিয়াজ বলেন, অমিত হাসান বলেন, তো আপনার ওই যে আরো আছে আপনার বর্তমানে যারা এখন আছে তাদেরকে আমার ভালো লাগে না।
এখন হচ্ছে আপনার আরিফিন।